এমন কিছু খাবার খেতে হবে যা পেট ভর্তি রাখবে, আবার শরীরের পুষ্টিও যোগাবে। এই দুটো কাজই সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারে টক দই। ওজন কমানো সহজ নয় একেবারেই। ডায়েট, শরীরচর্চা করেও ওজন কমাতে ব্যর্থ হন অনেকেই। রোগা হওয়ার অব্যর্থ উপায় যোগা করেও লাভ বিশেষ কিছু হয় না। ফলে অনেকেই বুঝতে পারেন না কিভাবে মেদ ঝরানো যায়। পুষ্টিবিদেরা বলেন, রোগা হওয়ার ডায়েটে কী খাবার থাকছে সেটা অত্যন্ত জরুরি। এমন কিছু খাবার খেতে হবে যা পেট ভর্তি রাখবে, আবার শরীরে পুষ্টিও যোগাবে। এই দুটো কাজই সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারে টক দই। রোগা হওয়ার পর্বে টক দইয়ের কোনো বিকল্প নেই। টক দই হজমে সাহায্যকারী, আর হজম ভালো হলে শরীরে বাড়তি মেদও জমতে পারে না। সকালের জলখাবারে কিংবা দুপুরে খাবার খাওয়ার পরে টক দই খেতে পারলে সত্যিই ভালো। তবে শুধু টক দই খেলে হবে না, খেতে হবে নিয়ম মেনে। কিভাবে দই খেলে কমবে ওজন সেটাও জানতে হবে। কিভাবে খাবেন দই? ডায়েট করছেন যখন, তাহলে সকালের জলখাবারে দই ওটস খেতে পারেন। ওজন এমনি কমতে থাকবে। তবে রোজ রোজ তো দই ওটস খেতে ভালো লাগবেই, তার কোনো মানে নেই। তাহলে আর কিভাবে খেতে পারেন দই ওটস? দই ওটস মশালা বানিয়ে নিতে পারেন। কিভাবে বানাবেন? ওটস নরম করে সেদ্ধ করতে বসান। সেদ্ধ হয়ে এলে এতে মেশান পেঁয়াজ কুচি, শশা কুচি, গাজর টমেটো কুচি, সামান্য লঙ্কার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, নুন। এবার একটি পাত্রে তেল গরম করে তাতে সর্ষে ও ধনেপাতা ফোড়ন দিয়ে ওটস আর সবজিগুলি দিয়ে দিন। একটু নেড়েচেড়ে নামিয়ে নিলেই তৈরি ওটস সবজি মশলা।